Hello viewers, welcome to Technical Prashanta YouTube channel. Viewers, আজকে আমি এই ভিডিওতে জানাবো, আপনারা সবাই কিন্তু মোবাইলে রিচার্জ করেন, নেট ডাটা রিচার্জ করেন, কিন্তু খুব তাড়াতাড়ি আপনার ডাটা ফুরিয়ে যায়, অর্থাৎ একটু কিছু ঘাটলেই আপনাদের মোবাইলের নেট শেষ হয়ে যায়। তো সেটা কিভাবে আপনারা বন্ধ করবেন, অর্থাৎ আপনারা যে তিনটি সেটিং করবেন, সেই তিনটি সেটিং করলে কিন্তু আপনাদের নেট অনেকটাই বেঁচে যাবে, অর্থাৎ খুব তাড়াতাড়ি শেষ হবে না। তো সেটার জন্য আপনার যেটা করতে হবে, আপনারা ফার্স্ট আপনাদের মোবাইলের সেটিংয়ে যাবেন। সেটিংয়ে গিয়ে আপনারা ক্লিক করবেন SIM card and mobile data এই অপশানে। এই অপশানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডাটা ইউজ, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ডাটা ইউজ অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার যে মোবাইলে যে দুটো সিম থাকে, তাহলে দুটো সিম শো করবে। এখানে দেখতে পাচ্ছেন সিম ওয়ান, সিম ওয়ানে কিন্তু এখানে যে শিডিউল ডেট দেখাচ্ছে, এই ডেট থেকে এই ডেট অবধি কিন্তু এত ডাটা খরচ হয়েছে। এবার দু নাম্বার সিমে এখানে দেখতে পাচ্ছেন কোনো রিচার্জ নেই, তার জন্য কোনো ডাটা খরচ হয়নি। এভাবে আপনারা দেখতে পারবেন আপনার কত ডাটা খরচ হলো। এবার আপনারা কিভাবে বন্ধ করবেন, যে আপনার বেশি ডাটা কোথায় খরচ হচ্ছে সেটা আগে দেখুন, তারপরে কিভাবে বন্ধ করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আপনার ডাটা কোথায় ইউজ হচ্ছে বেশি, সেখানের জন্য আপনারা ক্লিক করবেন মোবাইল ডাটা ইউজ। এখানে দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক, ইউটিউব এই সব থেকে বেশি নেট খরচ হয়েছে ফেসবুকে, তারপরে ইউটিউবে, তারপর গুগল প্লে স্টোরে। এইভাবে আপনারা কিন্তু এখানে অ্যানালাইজ করতে পারবেন যে আপনার কোন অ্যাপসটা বেশি ডাটা খাচ্ছে। এবার আপনারা কিভাবে বন্ধ করবেন তার সেটিংগুলো বলেছি। এখানে দেখতে পাচ্ছেন ডাটা সেভিং বলে যে অপশানটা আছে, ডাটা সেভিং অপশানটা আপনারা এখানে অন করে দেবেন। ডাটা সেভিংস অপশানটা অন করে দেওয়ার পর আপনারা যখন নেট ইউজ করবেন তখন দেখবেন আপনাদের ডাটা খুব তাড়াতাড়ি শেষ হবে না, অনেক ডাটা বেঁচে যাবে। আর ডাটা সেভিংস অপশানটা ছাড়াও আরও দুটো সেটিং আছে, সেখানে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখানে মোবাইল ডাটা লিমিট, এখানে মোবাইল ডাটা লিমিট আপনারা যদি লিমিট করে রাখেন যে এখন আজকে আমি কত মানে নেট চালাবো, সেই নেট অনুযায়ী যখন সেইটা সিলেক্ট করা হয়ে যাবে, অর্থাৎ যখন 500 mb যদি আমি সিলেক্ট করি যে 500 mb যখন আমার শেষ হয়ে যাবে তখন অটোমেটিক নেট বন্ধ হয়ে যাবে, আপনার যে এক্সট্রা নেট সেটা আর খরচ হবে না। আপনারা এভাবে কিন্তু ডেলি মোবাইল ডাটা লিমিট অর্থাৎ লিমিট করে রাখতে পারেন যে কাউকে হয়তো আপনারা হটস্পট দিলেন, সেই হটস্পটও কিন্তু লিমিট করে দিতে পারেন যে 200 mb কি 500 mb সে তাকে আমি ডাটা দেবো, তার থেকে বেশি সে খরচ করতে পারবে না। তো এইভাবে আপনারা কিন্তু খুব সহজে এইসব সেটিং করে আপনাদের যে net balance সেটাকে কিন্তু বাঁচাতে পারবেন, অর্থাৎ খুব তাড়াতাড়ি শেষ হবে না। আর একটা যেটা সেটিং আছে সেখানে দেখতে পাচ্ছেন এখানে যে অ্যাপস মোবাইল ডাটা লিমিটের পরে যে আমি অ্যাপসগুলো দেখাচ্ছি, দাঁড়ান, সেই অ্যাপসগুলো আপনারা কিন্তু এখানে কিন্তু বন্ধ করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক এখানে গিয়ে ক্লিক করে আপনারা যেটা করবেন ডিসেবল মোবাইল ডাটা, অর্থাৎ সেটা তো অন করতেই হবে আপনাদেরকে। ব্যাকগ্রাউন্ড ডাটা, এখানে ব্যাকগ্রাউন্ড ডাটা দেখতে পাচ্ছেন, ব্যাকগ্রাউন্ড ডাটা আপনারা কিন্তু এখানে অফ করে রাখবেন। দেখতে পাচ্ছেন ফেসবুক থেকে কিন্তু আর কোনো ডাটা ইউজ হবে না, যখন ফেসবুকটা চালু করবেন তখনই ডাটা খাবেন। তাছাড়া যদি আপনারা এই অপশানটা অন না করেন তো অটোমেটিক আপনাদের ফেসবুক ডাটা খেতে থাকবে, আপনাদের net balance খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো এই ছিল আজকের সেটিং। আপনার যদি ভিডিওটা ভালো থাকে তো অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।